নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের সাতচল্লিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি শিশুপালের কৃষ্ণনিন্দার কাহিনী। শিশুপাল বললেন, যুধিষ্ঠির, এখানে মহামহিম রাজারা উপস্থিত থাকতে কৃষ্ণ রাজাযোগ্য পূজা পেতে পারেন না। তোমরা বালক, সূক্ষ্ম ধর্মতত্ত্ব জানো না। ভীষ্মেরও বুদ্ধিলোপ হয়েছে। ভীষ্ম, তোমার ন্যায় ধর্মহীন লোক নিজের প্রিয় কার্য করতে গিয়ে সাধুজনের অবজ্ঞাভাজন হয়। কৃষ্ণ রাজা নন, তিনি তোমাদের পূজা কেন পাবেন? যদি বয়োবৃদ্ধকে অর্ঘ্য দিতে চাও, তবে বসুদেব থাকতে তার পুত্রকে দেবে কেন? যদি কৃষ্ণকে পাণ্ডবদের হিতৈষী আর অনুগত মনে করো, তবে দ্রুপদ অর্ঘ্য পাবেন না কেন? যদি কৃষ্ণকে আচার্য মনে করো, তবে দ্রোণকে অর্ঘ্য দিলে না কেন? যদি কৃষ্ণকে পুরোহিত ভেবে থাকো, তবে বৃদ্ধ দ্বৈপায়ন থাকতে কৃষ্ণকে পূজা করলে কেন? মহারাজ যুধিষ্ঠির, মৃত্যু যা ইচ্ছাধীন, সেই পুরুষশ্রেষ্ঠ ভীষ্ম এখানেই রয়েছেন। সর্বশাস্ত্র বিশারদ বীর অশ্বত্থামা, রাজেন্দ্র দুর্যোধন, ভরতকুলের আচার্য কৃপাচার্য, তোমার পিতা পাণ্ডুর ন্যায় গুণবান মহাবল ভীষ্মক, মদ্রাধিপ শল্য এবং জামদগ্নির প্রিয় শিষ্য বহু যুদ্ধজয়ী মহারথ কর্ণও এখানে আছেন। এদের কাকেও অর্ঘ্য দেওয়া হলো না কেন? কৃষ্ণের অর্চনা করাই যদি তোমাদের উদ্দেশ্য হয়, তবে অপমান করবার জন্য রাজাদের কেন ডেকে আনলে?
আমরা যে কর দিয়েছি তা যুধিষ্ঠিরের ভয়ে, অনুনয়ে বা লোভের জন্য নয়। তুমি ধর্মকার্য করছো, সম্রাট হতে চাও, এই কারণেই দিয়েছি। কিন্তু এখন ইনি আমাদের আর গ্রাহ্য করছেন না। যে দুরাত্মা অন্যায় উপায়ে রাজা জরাসন্ধকে নিহত করেছিল, সেই ধর্মচ্যুত কৃষ্ণকে অর্ঘ্য দিয়ে যুধিষ্ঠিরের ধর্মাত্মা খ্যাতি এবার নষ্ট হলো। আর মাধব, বুদ্ধিহীন পাণ্ডবরা অর্ঘ্য দিলেও তুমি অযোগ্য হয়ে তা গ্রহণ করলে কি করে? কুকুর যেমন নির্জন স্থানে ঘৃত পেয়ে ভোজন করে, নিজেকে কৃতার্থ মনে করে, সেইরূপ তুমিও পূজা পেয়ে নিজেকে গৌরব বোধ করছো। কুরুবংশীয়গণ তোমাকে অর্ঘ্য দিয়ে উপহাসই করেছেন। নপুংসকের যেমন বিবাহ, অন্ধের যেমন রূপদর্শন, আর রাজা না হয়েও রাজযোগ্য পুজো নেওয়া তোমার পক্ষে সেই রূপই। রাজা যুধিষ্ঠির কেমন, এই ভীষ্মই বা কেমন, আর বাসুদেবও তুমিই বা কেমন, তা আজকে আমরা সবাই দেখলাম। এই কথা বলে শিশুপাল সপক্ষীয় রাজাদের আসন থেকে উঠিয়ে সদলে সভা থেকে চলে গেলেন।
যুধিষ্ঠির তখনই শিশুপালের পিছনে পিছনে গিয়ে মিষ্ট বাক্যে বললেন, চেদিরাজ, তোমার কথা ন্যায়সঙ্গত হয়নি। শান্তনুপুত্র ভীষ্মকে তুমি অবজ্ঞা করতে পারো না। এখানে তোমার চেয়ে বৃদ্ধ বহু মহিপাল রয়েছেন। তারা যখন কৃষ্ণের পূজা মেনে নিয়েছেন তখন তোমার আপত্তি করা উচিত নয়। কৃষ্ণকে ভীষ্ম যেমন জানে, তুমি তেমন জানো না।
ভীষ্ম বললেন, যিনি সর্বলোকের মধ্যে প্রবীণতম, সেই কৃষ্ণের পূজা যার সম্মতি নেই, সে অনুনয় বা মিষ্টবাক্যের যোগ্য নয়। মহাবাহু কৃষ্ণ কেবল আমাদের অর্চনীয় নন, ইনি ত্রিলোকেরই অর্চনীয়। বহু ক্ষত্রিয়কে কৃষ্ণ যুদ্ধে জয় করেছেন, নিখিল জগৎ তাতে প্রতিষ্ঠিত। সেই জন্য বৃদ্ধ রাজারা এখানে থাকলেও আমি কৃষ্ণকেই পূজনীয় মনে করি। জন্মাবধি ইনি যা করেছেন তা আমি বহু লোকের কাছে বহুবার শুনেছি। এই সভায় উপস্থিত বালক বৃদ্ধ সকলকে পরীক্ষার পর কৃষ্ণের যশ, শৌর্য ও জয় জেনেই আমি তাকে অর্ঘ্য দিয়েছি। ব্রাহ্মণদের মধ্যে যিনি জ্ঞানবৃদ্ধ, ক্ষত্রিয়দের মধ্যে যিনি সর্বাধিক বলশালী, বৈশ্যদের মধ্যে যিনি সর্বাধিক ধনী এবং শূদ্রদের মধ্যে যিনি বয়োবৃদ্ধ, তিনি বৃদ্ধরূপে গণ্য হন। দুই কারণে গোবিন্দ সকলের পূজ্য। বেদ বেদাঙ্গের জ্ঞান এবং অমিত বিক্রম। নরলোকে কেশব অপেক্ষা শ্রেষ্ঠ কে আছে? দান, দক্ষতা, বেদজ্ঞান, শৌর্য, শালীনতা, কীর্তি, উত্তম বুদ্ধি, বিনয়, শ্রী, শৌর্য, ধৈর্য, বৃদ্ধি, তুষ্টি সমস্তই শ্রীকৃষ্ণে নিত্য বিদ্যমান। ইনি ঋত্বিক, গুরু, সম্বন্ধী, স্নাতক, নৃপতি, সুহৃদ, তিনি সবই। সেই জন্যই আমরা একে পূজা করেছি। কৃষ্ণই সর্বলোকের উৎপত্তি ও বিনাশের কারণ। ইনি সর্বদা সর্বত্র বিদ্যমান। এই অর্বাচীন শিশুপাল তা বোঝে না, তাই অমন কথা বলছে। সে যদি মনে করে কৃষ্ণের পূজা অন্যায়, তবে তার যা ইচ্ছা তাই করুক।
সহদেব বললেন, যিনি কেশীকে নিহত করেছেন, যার পরাক্রম অপ্রমেয়, সেই কেশবকে আমি পূজা করছি। ওহে নৃপগণ, আপনাদের মধ্যে যে তা সইতে পারবে না, তার মাথায় আমি পা রাখছি। সে আমার কথার উত্তর দিক, তাকে আমি নিশ্চয়ই বধ করব। রাজাদের মধ্যে যারা বুদ্ধিমান আছেন তারা স্বীকার করুন যে কৃষ্ণই অর্ঘ্যদানের যোগ্য।
সহদেব তার পা তুলে দেখালে সদ্বুদ্ধি মানী বলশালী রাজারা কিছু বললেন না। সহদেবের মাথায় পুষ্পবৃষ্টি হল। সাধু সাধু এই দৈববাণী শোনা গেল। ভূত ভবিষ্যৎ বক্তা সর্বলোকজ্ঞ নারদ বললেই, কমলপত্রাক্ষ কৃষ্ণকে যারা অর্চনা করে না তারা জীবমৃত, তাদের সঙ্গে কখনো কথা বলা উচিত নয়।
তারপর সহদেব পূজনীয় সকলকে পূজা করে অর্ঘ্যদান পর্ব শেষ করলেন। কৃষ্ণের পূজা হয়ে গেলে শিশুপাল ক্রোধে রক্তলোচন হয়ে রাজাদের বললেন, আমি আপনাদের সেনাপতি, আমাকে আদেশ দিন, আমি এই বৃষ্ণি আর পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত। শিশুপাল প্রমুখ সকল রাজারাই ক্রোধে আরক্তবদন হয়ে বলতে লাগলেন, যুধিষ্ঠিরের অভিষেক আর বাসুদেবের পূজা যাতে পণ্ড হয় তাই আমাদের করতে হবে। তারা নিজেদের অপমানিত মনে করে ক্রোধে জ্ঞান শূন্য হলেন। সুহৃদগণ বারণ করলেও তারা গর্জন করে উঠল। মাংস যেমন সিংহের মুখ থেকে কেড়ে নিলে সিংহ যেমন গর্জন করে ওঠে, সেই রকমভাবে। কৃষ্ণ বুঝলেন এই বিশাল নৃপতি সংঘ যুদ্ধের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারত পাঠে পরবর্তী পর্ব। নমস্কার।